দেখো বন্ধুরা, হঠাৎ একদিন আমাদের শহরে একটা হাল্ক চলে আসে, আর তারপর থেকে আমাদের শহরে সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। হাল্কটা কোথা থেকে এসেছে কেউ তা জানে না। হঠাৎ করে দেখে হাল্কটা এই মাটির উপরে শুয়ে আছে ঘুমিয়ে। যখন হাল্কটা ঘুম থেকে উঠলো তখন মানুষজনকে দেখে হাল্ক খুব রেগে গেল। এরপর এই শহরের অনেক পুলিশ এবং আর্মি এই হাল্কটাকে মারার চেষ্টা করলো। আবার এদিকে শহরে চলে আসলো স্পাইডারম্যান। আর এই স্পাইডারম্যান শহরে আসার কারণ হচ্ছে এই শহরের মানুষগুলোকে এই হাল্কের হাত থেকে বাঁচানোর জন্য। ও বন্ধুরা, তোমরা যদি কাহিনীটা শেষ পর্যন্ত না দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, যারা যারা এখন দেখতেছো তারা অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর চলো বন্ধুরা, এখন আমরা শহরের ভিতরে চলে যাই আর সেই হাল্কের সাথে এই স্পাইডারম্যানের একটা ফাইট করিয়ে দেই। তবে তার আগে অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও। ও বাড়িতে থাকতে থাকতে মানে বোরিং লাগতেছে, একটু বাইরে থেকে ঘুরে আসা দরকার। যাই হোক, বাইরে ঘুরতে আমি পরে যাই, তবে হ্যাঁ আগে একটু নিউজটা দেখে আসি, দেখি দেশের কি খবরটা খবর। আজকালকার দেশে যে ক্রাইমগুলো হয়, মানে পুলিশগুলো যে কি করে আমি কিছু বুঝতেই পারি না। যাই হোক, একটু টিভিটা দেখে আসি।
ব্রেকিং নিউজ, বুয়া টিভি থেকে আপনাদেরকে স্বাগত। এদিকে তো দেশের অবস্থা খুবই বেহাল, কয়েকটা গরিলা মিলে তো এই শহরটাকে একদম শেষ করে দিচ্ছে। আর এই গরিলাগুলো জানা গেছে যে হাল্ক নামে একজন লিডারের অ্যাসিস্ট্যান্ট। জন্য ঘরে থাকুন, সুস্থ থাকুন আর নিজের বউ বাচ্চার উপর খেয়াল রাখুন।
কিরে ভাই, নিউজে এগুলো কি কইলো? হ্যাঁ, এই নিউজটা না শুনলে তো আমার এই শহরের খবর জানতে পারতাম না। আমার এখনই যাইতে হবে, এর কোনো একটা বিহিত করতেই হইবে। এই শহরে কত লক্ষ মানুষ, এই সব মানুষের উপরই তো জীবনটা বিপদে রয়েছে, আমাকে একটা বাঁচাতেই হবে। আর এই শহরের সম্পদকেও আমাকে বাঁচাতে হবে। যাই হোক, এখন আমি আমার বাইকটা নিয়ে প্রথমে পুলিশ স্টেশন চলে যাই।
A few moments later.
ওকে, তো পুলিশ স্টেশন চলেও এসেছি। আর ও এখানে দুইটা পুলিশই আছে, যাই এদের সাথে এখন আগে কথাটা বলে নিই। আচ্ছা স্যার, এই দেশের তো খবরাখবর আপনারা সব জানেন যে একটা হাল্ক এসে সবকিছু ধ্বংস করে দিচ্ছে, তবেও আপনারা কেন কিছু করতেছেন না?
আরে ভাই, আমরা কি চেষ্টা কম করেছি নাকি? হ্যাঁ, এখন আর্মিরাও তাকে মারার চেষ্টা করতেছে এবং তাকে যে মারার চেষ্টা করছিল এই জন্য তিনি আরো কয়েকটি গরিলা নামিয়ে দিয়েছে এই শহরে, আর সেই গরিলাগুলো সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
আচ্ছা দেখি আমি কি করতে পারি। দূর, এই পুলিশের সাথে কথা বলে জেনে নিলাম যে এরা হাল্কটাকে যেই অ্যাটাক করেছে এই জন্য হাল্ক রেগে অনেকগুলো গরিলা নামিয়ে দিয়েছে এই শহরে, আর সেই গরিলাগুলোই সবকিছু ধ্বংস করে ফেলছে। এখন যাই হোক, আগে আর্মির কাছে গিয়ে সেই আর্মির ট্যাঙ্ক নিয়ে পুরো গরিলাকেই ধ্বংস করে দিতে হবে। তো এখন আমি আগে বাড়িতে চলে যাই। তো বন্ধুরা দেখো, আমি বাড়িতে চলে আসছি, আর এখন একটু জিম করব, তারপর একটু মানে গোসল টোসল করে একটু বিশ্রাম করবো। আগে একটু জিমটা করে আসি। আমার উপরের তলায় হচ্ছে গিয়ে জিমের রুম, সেখানে গিয়ে আগে একটু জিমটা করে আসি। যাই হোক বন্ধুরা, টানা 2 ঘন্টা আমি জিম করছি, সো আমার শরীরে একটু শক্তি শক্তি ভাব আসছে। এখন যাই একটু বাইরের দিকে যাই। তো এখন আমার বহুত কাজ বাকি আছে। আবার ফোন কে দিল দেখি। হ্যাঁ হ্যালো, কে বলতেছেন?
আরে আমরা পুলিশ স্টেশন থেকে আপনাকে ফোন দিয়েছি, তাড়াতাড়ি পুলিশ স্টেশন চলে আসুন।
আরে এখন আবার কোন প্যারা ভাই, এখন আমাকে আবার পুলিশ স্টেশন যেতে হবে। আচ্ছা যাই, গিয়ে দেখি যে পুলিশ কি বলতেছে। এ কি, পুলিশ স্টেশন দেখতেছি তো বড় একটা আর্মির ট্যাঙ্ক। যাই হোক, তো এখানে কিছু একটা গড়বড় আছে, আমি ওই পুলিশটার সাথে আগে কথাটা বলে নিই। আচ্ছা স্যার, কি জন্য আমাকে এখানে ডেকেছেন সেটা একটু ক্লিয়ারলি ভাবে বলুন তো।
আরে পুকুমিয়া শোনো, তুমি হচ্ছে এই শহরের একমাত্র বীর শ্রেষ্ঠ পুরুষ, আর সেই জন্য তোমাকে এই ট্যাঙ্কটা দেওয়া হয়েছে যাতে করে তুমি গরিলাগুলোকে মারতে পারো। ব্যাস, সেজন্য তোমাকে ভালো একটা পুরস্কার দেওয়া হবে।
ওহো, পুরস্কারও দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, আমি কাজটা করবো। তবে হ্যাঁ, ভেবেন না যে আমি পুরস্কারের জন্যই কাজটা করতেছি, আমি আমার শহরের জন্য কাজটা করতেছি। আমি গেলাম। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এই আর্মি ট্যাঙ্কটা নিয়েছি, আর এবার এই আর্মি ট্যাঙ্কটা নিয়ে যুদ্ধ করব আমি। হ্যাঁ, এখন আমি এই সব গরিলাগুলোকে মেরে ফেলবো। আর হ্যাঁ বন্ধুরা দেখো, আমি কিন্তু চলে আসছি সেখানে। আর দেখো কত গাড়িগুলি পুড়িয়ে দিয়েছে এই গরিলাগুলো। আমি প্রত্যেককে এই কামান মেরে সবগুলোকে মেরে ফেলবো। এবার এইটাকে শেষ, একটা মারা শেষ। বন্ধুরা দেখো কত গাড়িগুলো, দামিও দামিও গাড়িগুলোকে পুড়িয়ে দিয়েছে এরা। এবার রয়েছে ওই সামনে আরেকটা গরিলা, আর এবার ওকে মারতে হবে। আবে কতগুলো কামান মারলাম, আবে মর না। ও ইয়াস গাইস দেখো, এটাকেও আমরা মেরে ফেলেছি। এবার রয়েছে ওই আরেকটা, এরপর আরো কয়েকটা রয়েছে যা আমাদেরকে মারতেই হবে। যাই হোক, আরে সবগুলো মিস হয়ে যাচ্ছে কেন? I yes guys দেখো, এটাকেও আমরা মেরে ফেলেছি। এবার চলো আবার ওই দিকে আরেকটা রয়েছে, ওটাকে আমরা এখন মেরে আসবো। তো বন্ধুরা এটাই হচ্ছে হাল্কের পাঠানো শেষ চামচা, I mean এই গ্যাস গাইস দেখো, এটার গায়ে কামান পড়েছে, আর এটাও কিন্তু সাথে সাথে মরে গেছে। চলো ওর কাছে গিয়ে একটু এক্সপেরিমেন্ট নেওয়া যাক। দেখো বন্ধুরা কত বড় একটা গরিলা পাই, এর আমি মুখের কাছে চলে যাই আর দেখি মুখটা কিভাবে বানানো হয়েছে। ভাই দেখো কত ভয়ঙ্কর ভাবে বানানো হয়েছে, আর দেখো দাঁতগুলো কিভাবে লাল হয়ে আছে। এর মানে কি এরা মানুষজন খেয়ে ফেলেছে। যাই হোক বন্ধুরা, একে মারতে পেরে আমি খুবই প্রাউড ফিল করতেছি। এখন আমি চলে যাব সেই পুলিশের কাছে এই ট্যাঙ্কটা নিয়ে। স্যার স্যার, আমি আমার মিশন কমপ্লিট করে আসছি, আমি সব গরিলাগুলোকে মেরে ফেলেছি।
আরে হ্যাঁ, আমরা জানি পোকো সাহেব, তুমি যে একটা অসাধারণ কাজ করেছো, আর এটা তো পুরো নিউজ চ্যানেলে ভাইরাল হয়ে গেছে, তুমি তো এই শহরে এখন ভাইরাল। যাই হোক, তোমাকে পুরস্কারের কথা বলেছিলাম না, পুরস্কার অলরেডি তোমার বাড়িতে পৌঁছে গেছে, তুমি বাড়িতে চলে যাও, দেখো তোমার পুরস্কার হাজির।
ঠিক আছে স্যার, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি, ভালো থাকবেন। তো বন্ধুরা আমার তো মনের মধ্যে খুবই খুশি লাগতেছে যে কি পুরস্কার আমার বাড়িতে রেখে গেছে। যাই বাড়িতে গিয়ে আমি আমার পুরস্কারটা দেখে আসি এখনই। আরে বা, এটা তো দেখছি আমার বাড়িতে একটা ল্যাম্বরগিনি রাখা আছে। ও ভাই, এটাই কি তাহলে আমার পুরস্কার? ভাই দেখো কত সুন্দর একটা ল্যাম্বরগিনি আমাকে দিয়ে গেছে। ওহো, আসলেই দেখো কত সুন্দর ইয়েলো কালারের ল্যাম্বরগিনি, আর এটা তো আমার খুবই পছন্দ। তো বন্ধুরা আমি আমার ল্যাম্বরগিনি নিয়ে খুব আনন্দ ফুর্তি করি, আর তোমরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই ঘটনাটা আমরা শেষ করছি। বাই।